আপনাদের আমরা দেখাবো যে আমাদের এখানে কি কি ভ্যারিয়েন্টের, কি কি মডেলের গাড়ি আছে, কি কি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, কোন গাড়ি কি ফিচার আছে বা কোন গাড়িতে কি কি সুবিধা পাচ্ছি, ফাইন্যান্সের অপশন কি কি আছে, সবই আপনাদের বোঝাবো। তো এখানে আমাদের বেসিক প্রাইস যেটা আছে, গাড়ি স্টার্টিং আছে 65,000 থেকে। সেটা হচ্ছে এই মডেলটা, একটু আসুন, সেটা হচ্ছে এই মডেলটা। মডেলটার নাম হচ্ছে অ্যাম্পিয়ার গ্রিপস, অনেক পুরনো একটা ব্র্যান্ড, 140 বছরের পুরনো ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটর কত থাকছে?
এটাতে 250 ওয়াট, 250 ওয়াটের মতো থাকছে।
আচ্ছা, আর বাকি এর যদি ফিচার্সের কথা বলি?
ফিচার্সের বলতে এটা আপনার টপ স্পিড আছে 25 কিলোমিটার, যেমন আপনাকে বললাম। তাছাড়া এলইডি ক্লাস্টার আছে, এদিকে এখন দেখাচ্ছি, এলইডি ক্লাস্টার আছে।
আচ্ছা আচ্ছা,
ক্লাস্টারের মধ্যে এটা এখন মানে গাড়িটা চাবি অন করার পর এখানে এটাতে হ্যাঁ টিএফটি ডিসপ্লে পাচ্ছেন টাচ স্ক্রিনের সাথে,
ডিসপ্লে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
টাচ স্ক্রিন পাবেন। এখানে navigation, Bluetooth connectivity, navigation, এখানে ব্লুটুথ কানেক্টিভিটির অপশন আছে, ন্যাভিগেশনের অপশন আছে আপনার। তারপরে গাড়িটা যখন অন করবেন, এইখানে পাওয়ার সুইচ আছে, এই সুইচটা চাপলে এখানে রেডি দেখাচ্ছে।
আচ্ছা,
এখানে এই গাড়িটা চারটে টোটাল মোড আছে। এখন এখানে
তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুব ভালো আছো। বাজারে এখন কিন্তু স্কুটি আমরা দেখতে পাচ্ছি প্রচুর। এটা ইউটিউবে যদি আমি দেখি তো সেখানে দাঁড়িয়ে কিন্তু কিছু তোমাদেরকে বলবারই নেই, তোমরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউবে দেখে যাচ্ছ এই গাড়ি, এই গাড়ি, সেই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, কি গাড়ি, গাড়িটা কি। কিন্তু আজকে আমরা দেখতে চলে এসেছি কোথায়, অবশ্যই তোমাদেরকে বলবো। কিন্তু আজকের ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু বিশেষ করে জানবে যারা বিশেষ করে এই সময় স্কুটি নেওয়ার ইচ্ছা। হ্যাঁ, ঠিকই শুনেছ, স্কুটি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর স্কুটি আছে, যেটা তোমাদেরকে যদি আমি একটু খুব ক্লোজ ভাবে দেখাই তো প্রচুর স্কুটি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। কলকাতার বুকে তোমরা যদি মনে করো এখন এই সময় স্কুটি নিতে আসবে, সেটা কোথায় অবশ্যই কিন্তু জানবো। তো তার আগে একটু এক ঝলক দেখিয়ে দিই, এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কুটি তোমরা দেখেছো বাজারে প্রচুর স্কুটি দেখেছো। সেখানে দাঁড়িয়ে এই যে আজকে স্কুটি যে তোমাদেরকে দেখাতে চলে এসেছি, মানে অস্বাভাবিক লুক দিয়ে তোমাদেরকে প্রোভাইড করেছে, যেটা সামনের দিক দিয়ে এসে যদি দেখাতে বলি তো সামনে তোমরা দেখতে পাচ্ছ অস্বাভাবিক লুক। তো এই গাড়ি সম্বন্ধে কিন্তু আজকে আমরা পুরোটা জানবো, সাথে সাথে জেনে যাব তোমরা এই শোরুমে এলে কত টাইমের মধ্যে বিশেষ করে তোমরা লোন পেয়ে যাচ্ছ, সাথে সাথে কত টাকা থাকছে সর্বস্ব দাম, হ্যাঁ এটাই কিন্তু আমাদের জানবার। তো অবশ্যই কিন্তু মিস করো না আজকের ভিডিওটা, কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো চলো এখন আমরা দেখে নিই বিশেষ করে আসতে হবে কোথায়, এছাড়া তোমরা গাড়ি কিনলে কত টাকার মধ্যে বিশেষ করে স্কুটি কিনতে পারবে, এছাড়া মাইলেজ কত থাকছে, ব্যাটারি কি ব্যাটারি পাচ্ছি আমরা এখন এই সময়। ব্যাটারি কিন্তু বাজারে অনেক রকম ব্যাটারি দেখতে পাচ্ছি, সেখানে দাঁড়িয়ে আজকে স্কুটিতে বিশেষ করে কি ব্যাটারি পাবো সেটাই কিন্তু দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমার নাম অভিক রায়, আমি নিউ ডিবি এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের শোরুমটা হচ্ছে দমদম গোরাবাজারে রয়েছে, দমদম ক্যান্টনমেন্টে। তো আজকে আপনাকে আমরা দেখাবো, আপনাদের আমরা দেখাবো যে আমাদের এখানে কী কী ভ্যারিয়েন্টের বা কী কী মডেলের গাড়ি আছে, কী কী ভ্যারিয়েন্টের গাড়ি আছে, কোন গাড়ি কী ফিচার আছে বা কোন গাড়িতে কী কী সুবিধা পাচ্ছি, ফাইন্যান্সের অপশান কী কী আছে, সবই আপনাদের বোঝাবো। তো এখানে আমাদের বেসিক প্রাইস যেটা আছে, গাড়ি স্টার্টিং আছে 65,000 থেকে। সেটা হচ্ছে এই মডেলটা, একটু আসুন, সেটা হচ্ছে এই মডেলটা। মডেলটার নাম হচ্ছে অ্যাম্পিয়ার রিও এলআই প্লাস। মডেলটার নাম হচ্ছে অ্যাম্পিয়ার রিও এলআই প্লাস। এটার আপনি 3টে থেকে 4টে কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। এই গাড়িতে আপনি পেয়ে যাবেন লিথিয়াম আয়ন ব্যাটারি, 250 ওয়াটের মোটর। তাছাড়া আপনার গাড়িতে ব্যাটারিতে লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, তার উপরে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। তাছাড়া মোটর, কন্ট্রোলার, কনভার্টার, চার্জার সব কিছুর উপর 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
যদি আমি স্পিডের কথা বলি কত স্পিড থাকছে?
এটাতে নর্মালি 25 স্পিড আছে। আরটিও নর্মস অনুযায়ী 250 ওয়াটের মোটরের পর্যন্ত আনরেজিস্টার্ড ভেহিকেল আছে, এটা 25-এর বেশি স্পিড দেওয়া যায় না।
আচ্ছা
লোকাল অনেক ব্র্যান্ড আছে যারা আননোন ব্র্যান্ড আছে, I card approve হয় না, এআরআই সার্টিফিকেট থাকে না, ওরা 25 কেন 50 স্পিডও দিয়ে দেয় নন।
আচ্ছা, ব্যাটারি ব্যাটারি কত থাকছে বললে?
রেজিস্টার্ড গাড়ি। এটা 48 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, লিথিয়াম আয়ন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে mileage কেমন পেতে পারে?
mileage এটা কোম্পানি থেকে কমিট করছে 75, কাস্টমারদের রিভিউ দিচ্ছে 65 থেকে 70 চোখ বন্ধ করে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, একদম।
25 স্পিড যদি লক করা থাকে, এই স্পিডে গাড়ি চললে 65 থেকে 70 চোখ বন্ধ করে পাওয়া যাচ্ছে।
তো এই গাড়িটা বিশেষ করে কি যদি কেউ নিতে চায় এই মুহূর্তে, সেখানে কি নাম্বার প্লেট জরুরি?
না, এই গাড়িতে কোনো রেজিস্ট্রেশনের দরকার নেই, নাম্বার প্লেটের দরকার নেই, কারণ আরটিও নর্মস অনুযায়ী মোটর পাওয়ার যদি 250 ওয়াটের মধ্যে থাকে তাহলে এগুলো থাকে না, মানে নাম্বার প্লেট হয় না, রেজিস্ট্রেশন হয় না।
আচ্ছা, এর সাথে সাথে আর আমরা কি দেখতে পাচ্ছি? ফাইন্যান্সের যদি আমরা কথা বলি, ফাইন্যান্স কি অ্যাভেলেবেল আমরা এখানে পেয়ে যাচ্ছি?
হ্যাঁ, এখানে ফাইন্যান্স পেয়ে যাচ্ছেন আপনি মোটামুটি। আপনি কেওয়াইসি যদি সঙ্গে ক্যারি করেন, ডাউন পেমেন্ট করবেন, 1 ঘন্টা টাইম দেবেন, অ্যাপ্রুভাল চেক করে গাড়ি দিয়ে দেবো।
ডাউন পেমেন্ট আমরা কত করতে হচ্ছে?
এতে আপনি 10 থেকে 15 হাজার টাকা ডাউন পেমেন্টের মধ্যে পেয়ে যাবেন,
10 থেকে 15 হাজার টাকা ডাউন করলে এখন এই সময় যারা গাড়ি কিনবে ভাবছে তারা নিতে পারছে।
এই গাড়ি পেয়ে যাবেন।
যেটা হচ্ছে এই কোম্পানির গাড়ি, যেটা নামটা যেটা বললে?
অ্যাম্পিয়ার মেন, অ্যাম্পিয়ার গাড়িটা হচ্ছে মেন ব্র্যান্ড হচ্ছে গ্রিভস ইলেকট্রিক মোবিলিটি।
আচ্ছা আচ্ছা
গ্রিভসের নাম আপনারা অবশ্যই শুনেছেন, গ্রিভস অনেক পুরনো একটা ব্র্যান্ড, 140 বছরের পুরনো ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটর কত থাকছে?
এটাতে 250 ওয়াট, 250 ওয়াটের মতো থাকছে।
আচ্ছা, আর বাকি এর যদি ফিচার্সের কথা বলি?
ফিচার্সের বলতে এটা আপনার টপ স্পিড আছে 25 কিলোমিটার, যেমন আপনাকে বললাম। তাছাড়া এলইডি ক্লাস্টার আছে, এদিকে আসুন দেখাচ্ছি।
আচ্ছা
এলইডি ক্লাস্টার আছে, ক্লাস্টারের মধ্যে এটা এখন মানে গাড়িটা চাবি অন করার পর এখানে রেডি অপশন দেখাবে না, এই সেলফ সুইচটা চাপলে তারপর রেডি অপশনটা অন হয়, এখানে রেডি দেখায়।
আচ্ছা আচ্ছা
এবার আপনি থ্রটল ঘোরালে গাড়ি এগোবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার স্পিডোমিটার, এখানে স্পিড দেখাবে, এখানে আপনার কত কিলোমিটার গাড়ি চলেছে সেটা দেখাবে, এখানে অ্যাম্পিয়ারের ব্র্যান্ডিংটা দেখাচ্ছে, আর এখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে।
আচ্ছা, আমরা বাজারে তো এখন এই সময় অনেক গাড়ি দেখছি, অনেক স্কুটি দেখছি, সেক্ষেত্রে এই গাড়ি কেন কিনবে লোক?
এই গাড়ি কিনবেন কারণ সব থেকে বড় কথা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু।
আচ্ছা
অ্যাম্পিয়ার একটা যথেষ্ট রিনোন ব্র্যান্ড, সেইটা আপনার লোকাল বাজারে অনেক রকম গাড়ি পাবেন, অনেক স্পিডেরও গাড়ি পাবেন, বা দেখতেও অনেক ডিজাইন ফুল বা অনেক সুন্দর দেখতে গাড়ি পাবেন, কিন্তু সেইগুলো আর ব্র্যান্ডেড আর নন ব্র্যান্ডেডের মধ্যে একটা তফাৎ থাকে।
আচ্ছা, তো সেক্ষেত্রে স্পিডটাও মোটামুটি 25-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি মাইলেজের কথা বলি, মাইলেজটা কেমন পাচ্ছে?
65 থেকে 70 কাস্টমাররা বলছে, কোম্পানি 75 বলছে, কারণ 65 থেকে 70 কাস্টমাররা চালিয়েছে বলছে।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে দাম যেটা বললে।
65,000।
আচ্ছা, আমাদের এখন এই সময় নতুন কি ভেরিয়েন্ট আমরা দেখতে পাই? যদি কাস্টমার যদি এখানে এসে দেখতে চায়, সেখানে নিউ ভেরিয়েন্ট কি আছে?
একদম লেটেস্ট মডেল যেটা বলতে পারি, অ্যাম্পিয়ারের যে লেটেস্ট মডেল সেটা হচ্ছে এই মডেলটা আপনাকে দেখাতে বলবো। এই মডেলটা হচ্ছে নেক্সাস, রিসেন্ট লঞ্চ করেছে, এপ্রিল মাসের 30 তারিখে এই মডেলটা লঞ্চ হয়েছে, ঠিক আছে।
নেক্সট। আচ্ছা আচ্ছা
এটা অনেক হাই ভ্যারিয়েন্টের গাড়ি, রেজিস্ট্রেশন নাম্বার প্লেট সব দিয়ে হবে। গাড়িটা দেখতেও দেখুন অন্যরকম করেছে, পুরো একদম ক্রোম ফিনিশ করেছে। এখানে অনেক ফিচার, এটা অনেক বেশি ফিচার আছে, এলইডি টাচ স্ক্রিন ডিসপ্লে টিসপ্লে সব কিছু দিয়ে পেয়ে যাবেন। আমি সেটা আপনাকে বলবো। প্রথমত আসুন, এটা হচ্ছে এই মডেলটার নাম হচ্ছে, ব্র্যান্ডিং দেওয়া আছে এখানে অ্যাম্পিয়ার, আর এই মডেলটার নাম হচ্ছে নেক্সাস। নেক্সাসের আবার দুটো ভ্যারিয়েন্ট আছে, একটা নেক্সাস ইএক্স, একটা নেক্সাস এসটি। এটা দেখুন নেক্সাস এসটি, এখানে লেখা আছে নেক্সাস এসটি, মানে এটা একদম টপ মডেল। এটাতে আপনি পেয়ে যাবেন
ডিসপ্লে, তাই তো?
এটাতে হ্যাঁ, টিএফটি ডিসপ্লে পাচ্ছেন টাচ স্ক্রিনের সাথে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাচ স্ক্রিন পাবেন। এখানেও navigation, Bluetooth connectivity, navigation, এখানে ব্লুটুথ কানেক্টিভিটির অপশন আছে, ন্যাভিগেশনের অপশন আছে আপনার। তারপরে গাড়িটা যখন অন করবেন, এইখানে পাওয়ার সুইচ আছে, এই সুইচটা চাপলে এখানে রেডি দেখাচ্ছে।
আচ্ছা
এখানে এই গাড়িটা চারটে টোটাল মোড আছে। এখন এখানে ই দেখাচ্ছে মানে ইকো মোড, তারপরে আরেকটা আছে সিটি মোড, তারপরে একটা আছে পাওয়ার মোড, তিনটে মোড, আরেকটা রয়েছে রিভার্স মোড। এই চারটে মোড আছে আপনার এই গাড়িটা।
আচ্ছা। প্রত্যেকটা সুইচের যদি একটু ফাংশনগুলো প্রত্যেকটা একটু ইন্ডিভিজুয়ালি যদি বলো।
বলে দিচ্ছি, এইটা আপনার ইন্ডিকেটার সুইচ আছে, এটা লেফট রাইট ইন্ডিকেটার, এদিকে লেফট ইন্ডিকেটার রয়েছে,
আচ্ছা আচ্ছা, দুই দিকে দুটো ইন্ডিকেটরের সুইচ।
দুটো ইন্ডিকেটারের সুইচ রয়েছে। এটা হচ্ছে হেডলাইট আছে আপার ডিপার, দেখুন সামনে লাইটটা বুঝতে পারবেন হয়তো, আপার ডিপারের ব্যাপার আছে, এটা আপার ডিপার সুইচ আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার রিভার্সের সুইচ আছে, রিভার্স।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হর্ন আছে।
আচ্ছা
এটা হচ্ছে এমার্জেন্সি লাইট, যেটা চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলে সেই সুইচটা আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা তো হচ্ছে আপনার ডিসপ্লেতে কন্ট্রোল করার জন্য, অন্য কোনো মেনুতে চলে গেছেন সেখান থেকে হোম মেনুতে আসার জন্য এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এখানে রয়েছে, এখানে বিভিন্ন অপশনগুলো চেঞ্জ করা যায়, যেমন এখানে মিউজিক সিস্টেমের ব্যাপার আছে। এই দেখুন এখানে ব্যাটারি চার্জিং স্ট্যাটাস দেখায়,
আচ্ছা, এখানে মিউজিক সিস্টেম কি মানে বক্স কি এই গাড়িতে আছে?
গাড়ির মধ্যে ইনবিল্ট আছে। যেখানে আপনার ওই রিভার্স করলে যে বিপটা দিচ্ছিল না, ওইটাই স্পিকার।
আচ্ছা আচ্ছা, গাড়ির মধ্যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন এখানে মিউজিক সিস্টেম, যেহেতু এখন ব্লুটুথ দিয়ে পেয়ার করা নেই ওই জন্য আমি মিউজিক চালিয়ে দেখাতে পারছি না এটা এখন।
হ্যাঁ হ্যাঁ। যদি আমি এই গাড়ির প্রাইজের কথা বলি, সেক্ষেত্রে প্রাইস কি থাকছে?
হ্যাঁ, এটা আপনাকে প্রথমে বললাম, এই মডেলটা আছে নেক্সাস এসটি, এই মডেলটার প্রাইস হচ্ছে 1,36,000 অন রোড, 36,000, 36।
আচ্ছা আচ্ছা, 1 লাখ। সেক্ষেত্রে যদি ডাউন পেমেন্ট
এটা তো আপনার 20,000 থেকে 25,000 ডাউন পেমেন্টটা চলে আসবে, 25,000 ডাউন পেমেন্টটা চলে আসবে, ম্যাক্সিমাম 3 বছরের জন্য ফাইন্যান্স হবে।
20 থেকে 25 হাজারের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো বিশেষ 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 ফিচার্স এর মধ্যে কি আছে?
বিশেষ ফিচার হচ্ছে আপনার প্রথমে দেখাচ্ছি, এখানে দেখুন টেলিস্কোপিক সাসপেনশন আছে, সামনেটা ডিস্ক ব্রেক দিয়েছে।
হুম,
অ্যাম্পিয়ারের প্রথম গাড়ি যেটাতে ডিস্ক ব্রেক হলো, এর আগে একটা গাড়িতেও ডিস্ক ব্রেক ছিল না, ঠিক আছে।
আচ্ছা
আর এটা সব থেকে বড় কথা, বেল্ট ড্রাইভ মোটর আছে, এইখানটা মোটর দেওয়া থাকে, বেল্ট ড্রাইভ মোটর, যেটা আপনার বেল্টের সাহায্যে ঘোরে।
আচ্ছা আচ্ছা
যাতে কি হয় যে এতদিন হাব মোটর ছিল সব গাড়িতে, এখানে চাকার মধ্যে মোটর থাকতো, যেটাতে জল ঢুকে যাওয়ার চান্স থাকে অনেক বেশি। রাস্তায় যে মানে জল জমে থাকে সেখানে জলটা ঢুকে যাওয়ার চান্স থাকে বেশি।
আচ্ছা
এটা যেহেতু বেল্ট ড্রাইভ মোটর দিয়েছে, মোটরটা অনেক উঁচুতে আছে, তো এটা বেল্টের সাহায্যে সেই জল যাওয়ার চান্স অনেকটা কম।
আচ্ছা আচ্ছা। আর যদি আমি ডিগ্গি স্পেসের কথা বলি?
প্লাস এটাতে হ্যাঁ সেটাই আপনাকে দেখাচ্ছে, এখানে বুট স্পেসও মোটামুটি ভালোই পেয়ে যাবেন। এখানে একটা লুকিং গ্লাস রয়েছে, এখানে চার্জার দেওয়া আছে, দেখুন এতটা বুট স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
টুল কিট দেওয়া আছে, আর এটা আপনার মেডিকেল কিট দেওয়া আছে। এই যে এখানটা উঁচু মতো দেখছেন না, এর তলাতেই মোটরটা আছে, এত উঁচুতে দেওয়া আছে, এটা প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা
তাছাড়া এর ভেতরে ডিকির ভেতরে আপনি একটা লাইট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি রাত্রিবেলা এখান থেকে মালপত্রগুলো অ্যাক্সেস করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। এই সুইচটা যেটা দেখছি আমরা,
এটা হচ্ছে ডিকিটা যখন চেপে দেবো তখন এই লাইটটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এখানে চার্জার দিয়েছে কোম্পানি,
হ্যাঁ,
আর এটা মিরর দিয়েছে। আর সব থেকে বড় কথা, এই গাড়িতে যেটা রয়েছে লিথিয়াম ফসফেট, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, যেটা ব্যাটারি লাইফ অনেক বেশি হয় লিথিয়াম আয়নের থেকে।
আচ্ছা আচ্ছা, তো মাইলেজটা কি থাকছে?
এটা কোম্পানি কমিটমেন্ট দিয়েছে 130 কিলোমিটার mileage আছে, 130 কিলোমিটার ইকো মোডে, মানে বেস মোড যেটা।
130 কিলোমিটার। আচ্ছা, ইকো মোডে। আচ্ছা আচ্ছা, আর বাকি ফিচার্সের যদি আমি কথা বলি?
সিট আর সিটটাও দেখুন, সিটেও আপনি অনেকটা স্পেস পেয়ে যাবেন, অনেকটা চওড়া সিট, মানে তিনজনে মিলে বসা যেতে পারে আরামসে।
হ্যাঁ,
এখানে সুইং আর্মগুলো দেখুন, কভারগুলো খুব দেওয়া আছে, এর ভেতরে কন্ট্রোলার লাগানো থাকে যেহেতু, একদম পুরো ওয়াটার রেজিস্ট্যান্ট করা, যাতে ভেতরে জলটা না ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটার যদি কথা বলি, অ্যাড্রেস একদম।
12 ইঞ্চির হুইল দিয়েছে। হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হ্যাঁ, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে দমদম গোরাবাজার, সেন্ট্রাল জেল ময়দানের পাশে, একদম দমদম পাসপোর্ট সেবা কেন্দ্র যে পোস্ট অফিসটা আছে ওর একদম উল্টো দিকে।
আচ্ছা আচ্ছা, তো বাকি ওভারঅল যদি আমি এই গাড়ির ফিচার্সের কথা বলি, যারা এখন এই গাড়ি নিতে চাইছে তারা কি কম মানে এ করবে?
হ্যাঁ দেখুন, এই গাড়ির ক্রেজ খুব বেশি। এখন এই গাড়ি অ্যাভেলেবেল হয়নি, এটা আমাদের কাছে ডেমো ভেহিকেল হিসাবে দিয়েছে। যদি কেউ বুকিং করতে চায়, এখন প্রি বুকিং চলছে, 10,000 টাকা দিয়ে প্রি বুকিং চলছে। এখন বুকিং করলে মোটামুটি এক মাসের মধ্যে গাড়ি পাবে। এখনো আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল হয়নি, এগুলো ডেমো ভেহিকেল হিসাবে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন ইউটিউব দেখে যদি এই শোরুমে বিশেষ করে তোমার কাছে এসে যোগাযোগ করে, সেক্ষেত্রে তোমার বিশেষ করে কাস্টমার কি ছাড় পাচ্ছে?
হ্যাঁ দেখুন, আমাদের এখন সব মডেলে ডিসকাউন্ট আছে, বিভিন্ন মডেলে বিভিন্ন টাইপের ডিসকাউন্ট আছে। যেমন এটা আপনার লো স্পিডের মডেল আছে, যেটা প্রথমে দেখালাম আপনাকে, রিও এলআই। এই মডেলটা যদি এখন নিতে চান, এখন যদি আপনার নাম করে কেউ আসে বা আপনার ইউটিউবের চ্যানেলের নাম করে আসে, তাকে 3,000 টাকা স্পট ডিসকাউন্ট দেবো। প্লাস এছাড়া আরো মডেল আছে, যেগুলো এই মডেলগুলো আছে জিল ইএক্স, এটা হাই স্পিডের নাম্বার প্লেট দিয়ে হবে। এই মডেলটা যদি কেউ নিতে চায় তাকে 5,000 টাকা অবধি ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার চ্যানেলের নাম করলে।
আচ্ছা আচ্ছা, আর বাকি
আর বাকি বলতে আরো একটা মডেল আছে, এদিকে আসুন দেখাচ্ছি।
আবার
হ্যাঁ, ম্যাগনাস ইএক্স বলে আরো একটা মডেল আছে আমাদের, এটা হাই স্পিড নাম্বার প্লেটওয়ালা মডেল। এই মডেলটা যদি কেউ আপনার নাম করে নিতে চায়, মোটামুটি 5,000 টাকা অবধি ডিসকাউন্ট করে দেবো।
স্কুটি নিয়ে যাদের ভাবনা ছিল বা চিন্তা ছিল, ভাবছিলে স্কুটি কিনবে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আর তোমাদের কাছে কিছুই বাকি থাকলো না, বিশেষ করে যেটা স্কুটি নিয়ে। এছাড়া যারা ভাবছিলে লোন হবে কিনা, তো লোন কিন্তু অবশ্যই তোমরা করতে পারছো, সেখানে কোনো সন্দেহ থাকছে না। এছাড়া তুমি যদি শোরুম থেকে 20 কিলোমিটারের মধ্যে থাকো, অবশ্যই কিন্তু তোমরা ডেলিভারি করতে পারছো। সাথে সাথে এই গাড়িটা তোমরা যদি এখন নিতে চাও, অবশ্যই কিন্তু এখনই বুক করতে হবে, কারণ কি কেবলমাত্র কিন্তু 10 পিসই বিশেষ করে এভেলেবেল আছে এখন এই মুহূর্তে। যদিও ডেমো এসছে যেটা দাদা বললো, তো ডেমো হিসাবে যদি তোমাদেরকে এখন এই সময় যদি বুক করতে হয়, সেক্ষেত্রে 10,000 টাকা দিয়ে কিন্তু তোমরা বুকিং করে নিতে পারছো এই গাড়িটা। তো আজকে পুরো বিস্তারিত কিন্তু পুরো ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর স্টক আছে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই তোমাদেরকে আর নতুন করে কিছু বলবার নেই, সমস্ত কিন্তু তোমরা শুনে নিলে বিশেষ করে আজকের এই ভিডিওতে। তো স্কুটি যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। এরকমই নতুন নতুন টপিক্স বিশেষ করে যদি তোমরা পেতে হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, তাহলে কিন্তু বিশেষ করে তোমরা নতুন নতুন টপিক্স, এছাড়া গাড়ির সম্বন্ধে বিশেষ করে ভেহিকেলস মানে ই ভেহিকেলস সম্বন্ধে গাড়ি যদি তোমরা দেখতে চাও, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও তোমার সাথে অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে।